এই সজীব ওয়াজেদ বলার চেষ্টা করছে যে আমার মা আজোয়া শহরে না, ভারতেই আছে। আপনি বুঝেন না কেন? কারণ সে এই পাগল জয়, অর্থাৎ জাতির জাতীয় মামা জয় বুঝতে পারছে যে এখন যদি বাংলাদেশের মিডিয়া যেভাবে প্রচার করছে যে শেখ হাসিনা ভারত থেকে পালিয়েছে বা ভারত থেকে অন্য দেশে গিয়েছে আরব আমিরাতে, এখন যদি এই আরব আমিরাতে আমার মা সত্যিই আজোয়া শহরে থাকে তাহলে তো বাংলাদেশের প্রচুর মানুষ ওই দেশে আছে, তখন ওই বাড়ি সহ শেখ হাসিনাকে তুলে আনবে। বাংলাদেশ থেকে তো তো পালাইছে, ওখান থেকে পালাতেও পারবে না। যার কারণে হয়তোবা এই পাগল মামা যাই বলেন, হাজার হলো তো তার মা, এই কারণে একটু মায়া মহব্বত, মায়ের প্রতি ভালোবাসা, এই কারণে মার সাথে হয়তোবা কথা হয়েছে টেলিফোনে, মা বলেছে বাবারে তুই কিন্তু আর এই পাগলামি কথা বলিস না, তাহলে কিন্তু আমার ওখানে থাকা হবে না, ওই ঘরের ইট সহ আমারে নিয়ে আসবে। এই কারণে হয়তোবা জয় মামা বলেছেন যে আরব আমিরাতে আমার মা নেই, ভারতেই আছে। সে আমেরিকায় বসে নতুন একটা নাটক তৈরি করলেন এবং নতুন একটা গল্প দিলেন যে আমার মা ভারতেই আছেন। তাহলে জয় মামাকে পরিষ্কার করতে হবে যে আসলে তার মা কোথায় আছেন, বাংলাদেশের মানুষ জানতে চায়। কারণ বাংলাদেশের মানুষ তো এই খুনের রানীকে বিচারের আওতায় আনবে। তা এখন বাংলাদেশের মানুষ তো জানবে যে কোথায় আছে, সেখান থেকে প্রয়োজন মাজায় কোমরে দড়ি বেঁধে বাংলাদেশে এনে তাকে বিচার করবে। বৈধ প্রেমের কোনো সমস্যা নাই, আপনি বৈধ প্রেম করছেন, আপনার সেই মেয়ের সাথে আপনি ঘর সংসার করবেন, ঝামেলা নাই। যখন পরকীয়া করে অন্যের বউকে তাড়িয়ে এনে প্রেম করবেন, ঘর সংসার করবেন, তখন কিন্তু ঝামেলা। তো মোদি একটা ঝামেলায় পড়েছে পরকীয়া প্রেম করতে যায়, কারণ মোদিরও বউ নাই, শেখ হাসিনারও স্বামী নাই। এখন দুইজনে এক হয়েছে, এখন শেখ হাসিনাও বিপদে, মোদিও বিপদে। এখন মোদি শুধু বহির্বিশ্বের চাপ না, ভারতের চাপেও তিনি অতিষ্ঠিত হয়ে যাচ্ছেন। এখন মোদি ভাবতেছে যে আমি আর পরকীয়া প্রেম করব না ভাই, তুমি তোমার মতো, তুমি কোথায় যাবা যাও, আমার বউ নাই, আমি বউ আরেকটা নিয়ে নেব, তোমার স্বামী নাই, তুমি কোন স্বামীর কাছে যাবা তোমার ব্যাপার। এই কারণে হয়তো বা মোদি এই বিষয়টাকে শেখ হাসিনাকে বলতে পারে যে আপনি এদেশ থেকে অন্য কোথাও যান। কিন্তু মজার বিষয় হলো মোদির মতো এরকম বেহায়া, বেশরম, বেলজ্জা, গণহত্যাকারী এবং ধর্মকে পুঁজি করে ধর্মের মধ্যে বিভেদ লাগিয়ে এই যে মুসলমানদেরকে গণহত্যা করেছে এই মোদি, এই মোদির মতো বিশ্বের অন্য নেতারা বা অন্য দেশের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট এই ধরনের না। তারা পরকীয়া প্রেম করতে বিশ্বাসী না, তারা সত্য প্রেম করে, সঠিক প্রেম করে তার সঙ্গে ঘর সংসার করতে বিশ্ববাসী রাজি। যার কারণে আজকে বিশ্ববাসী শেখ হাসিনাকে নিচ্ছে না। কারণ একটা বউকে কয়জন মানুষ নেয় বলেন? এখন এই পরকীয়া প্রেমিককে সারা বিশ্বে কেউ মেনে নিচ্ছে না। আসলেও তার মা ওই আজোয়া শহরে আরব আমিরাতেই আছে। তবে আরব আমিরার মানুষ এখন সচেতন এবং তারা প্রস্তুত। শেখ হাসিনাকে যেখানেই পাবে সেখান থেকেই কোমরে রশি বেঁধে বাংলাদেশের মানুষের কাছে তারা দেবে এবং বিচারের কাঠগড়ায় দাঁড় করবে।